নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কম প্রোডাক্ট ব্যবহার করে খুব সুন্দর একটা মেকআপ লুক। যেই মেকআপ লুকটা ক্রিয়েট করে তোমরা খুব সহজেই পার্টি বা যে কোনো বিয়ে বাড়িতে খুব সহজেই যেতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো সবার প্রথম দেখো, আমি আমার ফেসটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এসে অ্যাজ আ টোনার হিসাবে এখানে রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে ডাবরের রোজ ওয়াটারটা অ্যাপ্লাই করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো রোজ ওয়াটার বা টোনারই অ্যাপ্লাই করতে পারো। তারপর আমি এখানে ল্যাকমের লুমি ক্রিমটা ব্যবহার করছি। এই লুমি ক্রিমটা একটা হালকা ময়শ্চারাইজারও কাজ করবে আর প্রাইমারেরও কাজ করবে। যেহেতু এখন ভীষণ গরম পড়েছে, তাই একটা লাইট ময়শ্চারাইজার এছাড়া একটা প্রাইমার হিসাবে এই লুমি ক্রিমটা ভীষণ ভালো। তো ফুল ফেসে আমি লুমি ক্রিমটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আমার ঠোঁটে আমি ভ্যাসলিন অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমে সিসি ক্রিম। আমি আমার স্কিন টোন অনুযায়ী এখানে শেড নিয়েছি। তো ফুল ফেসে এখন আমি ডট ডট করে এই সিসি ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি। বন্ধুরা, এই সিসি ক্রিমটা ভীষণ ভালো, ফুল কভারেজ দেয় আমাদের স্কিনে আর অনেকক্ষণ পর্যন্ত মেকআপটা লং লাস্টিং থাকে। তো ফুল ফেসে এরকম ডট ডট করে অ্যাপ্লাই করে নেওয়ার পর হাত দিয়েই আলতো হাতে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ব্লেন্ডার বা ব্রাশেরও অ্যাপ্লাই করতে পারো, কিন্তু সিসি ক্রিম হাত দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। নেক্সট আমি এই সিসি ক্রিমটাকে খুব ভালোভাবে সেট করার জন্য ল্যাকমে লুজ পাউডারটা ব্যবহার করছি। এই লুজ পাউডারটা আমাদের মেকআপটাকে ভালোভাবে সেট করতে সাহায্য করবে আর ঘামটাও কন্ট্রোল করতে সাহায্য করবে। আমি দেখো এখানে নেক্সট নিয়ে নিয়েছি ল্যাকমের আইব্রো পেন্সিল, সেটা দিয়ে আমি আইব্রোটা ড্র করে নিলাম। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের লিপস্টিক। এই লিপস্টিকটা দিয়ে আমি আমার চোখে আইশ্যাডো হিসাবে ব্যবহার করে নিচ্ছি। বন্ধুরা, খুব কম প্রোডাক্ট দিয়ে আমি এখানে তোমাদের মেকআপ লুক শেয়ার করছি। তোমরা যারা মেকআপে অনেক টাকা ইনভেস্ট করতে না চাও বা অনেক তোমাদের কাছে প্রোডাক্ট নেই, তোমরা খুব সহজেই কম প্রোডাক্ট দিয়ে এইভাবে মেকআপ লুক করতে পারবে। তো দেখো, আমি এখন চোখে হিমালয়ার কাজলটা ব্যবহার করছি। এই কাজলটার খুব বেশি দাম নয়। আইলাইনার হিসাবে আমি এখানে কাজলটাই ব্যবহার করছি চোখের ওপরে এবং নিচে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দু চোখেই আমি কাজল পরে নিয়েছি। এখন আমি এখানে ল্যাকমের মাস্কারাটা ব্যবহার করছি। বন্ধুরা, খুব কম সময়ের মধ্যেই কম প্রোডাক্ট দিয়ে আমরা খুব সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারি। এর জন্য আমাদের পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। পার্লারে গিয়ে অনেক টাকা ইনভেস্ট না করেও আমরা খুব সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারি। তো দেখো, আমি আবার সেই লিপস্টিকটাই নিয়েছি। লিপস্টিকটা আমি আমার গালে হাইলাইটার হিসাবে ব্যবহার করছি।
খুব ভালো করে হাত দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি ল্যাকমের হাইলাইটারটা দিয়ে আমি আমার গালে, নাকে, কপালে হাইলাইটার ইউজ করছি ব্রাশ দিয়ে। বন্ধুরা, তোমরা যারা মেকআপে একদম নতুন বা টিনেজার, তোমরাও এরকম ল্যাকমে সিসি ক্রিম বা কম প্রোডাক্ট দিয়েই খুব সহজেই একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। আর এই মেকআপ লুক ক্রিয়েট করে যে কোনো পার্টি বা অকেশনে তোমরা খুব সহজেই যেতে পারো। তো দেখো, আমি এখন লিপস্টিক পরে নিচ্ছি। এরপর আমি আমার পছন্দ মতো হেয়ারস্টাইল করে মেকআপ লুকটা কমপ্লিট করে নেব। তো দেখলে বন্ধুরা, খুব সহজেই কত কম সময়ে কম প্রোডাক্ট দিয়ে আমি একটা দারুণ মেকআপ লুক ক্রিয়েট করে নিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমি আমার Rupkotha এই চ্যানেলটিতে নানা রকম ন্যাচারাল উপকরণ দিয়ে কীভাবে আমরা স্কিন কেয়ার করতে পারি আর মেকআপ রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তোমরা পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।